প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উজান টিভির সংবাদে স্বাগতম। সংবাদ উপস্থাপনায় আছে উজান টিভির সিইও হাসান এবং আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইটভুক্ত মিসাইল বহনকারী, বাস প্রদানকারী, বোমা বহনকারী প্রথম পারমাণবিক চ্যানেল উজান টিভি। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। সার্টিফিকেট পড়লেই নাকি চাকরি হয়ে যায়, এই আশায় নিজের একাডেমিক সার্টিফিকেট পড়তে যেয়ে পুড়ে ফেললেন জমির দলিল, জন্ম নিবন্ধন সহ প্রয়োজনীয় সব কাগজপত্র। এসব কাগজপত্র পোড়ানোর সময় মোবাইলে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করে, ফলে মুহূর্তেই সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বরিশালের মাটিভাঙা এলাকায়। খোঁজ নিয়ে জানা যায়, ভুক্তভোগী ওই যুবক তিন তিনবার পরীক্ষা দিয়ে মেট্রিক পাস এবং সাত বছর ধরে অনার্স করছেন। সার্টিফিকেট এবং জমির দলিলের পার্থক্য বুঝতে না পারার কারণেই সার্টিফিকেট পড়তে যেয়ে জমির দলিল পুড়ে ফেলেন ওই যুবক। এই ঘটনার পর থেকে ওই এলাকায় উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে, কিন্তু ব্যক্তির পরিবার সেটি নিয়ে উদ্বিগ্ন। ভুক্তভোগীর এলাকা থেকে ঘুরে এসে রিপোর্ট করেছেন মোতা কবিরাজ, ক্যামেরায় ছিলেন টিক্কা সেলিম।
আমি আর চাকরি বাকরি করবই না। ভালো মানুষের কোনো এদেশেই নেই, মেধাবী ছাত্রদের কোনো গুরুত্ব নাই। এই সার্টিফিকেট এসব আমি পুরিয়ে পুরিয়ে এলাম।
চাকরি না পেয়ে এভাবেই সার্টিফিকেটের উপর ক্ষোভ ঝাড়লেন বরিশালের মাটিভাঙা এলাকার শাহাবুদ্দিন নামের এই যুবক। সার্টিফিকেট থাকার পরেও কোনো প্রতিষ্ঠানে চাকরি না পেয়ে অবশেষে ক্ষোভে নিজের সার্টিফিকেট পুড়িয়ে ফেলার সিদ্ধান্ত নেন ভুক্তভোগী নিজেই।
এই সার্টিফিকেট আমি পুরিয়ে এলাই দিব, এ রাখবো না কিছু। আমি আমি দেখাইতেছি,
সার্টিফিকেট পুড়িয়ে ফেলার সেই দৃশ্য ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। তবে আসলে কি সেগুলো সার্টিফিকেট ছিল? উজান টিভির অনুসন্ধানে বের হয়ে আসে চাঞ্চল্যকর তথ্য।
এই যে দেখেন, এই পুরাই দিছি, এই
সার্টিফিকেট ভেবে জায়গা জমির দলিল, জন্ম নিবন্ধন এবং ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি পুড়িয়ে ফেলেন তিনবার পরীক্ষা দিয়ে মেট্রিক পাশ করা সাত বছর ধরে অনার্সে অধ্যয়নরত মেধাবী ছাত্র শাহাবুদ্দিন।
রাখবো না, রাখকে লাভ কি আমার? কোন লাভ আছে? এই আমি ওকে দেখাই, আমি এই সার্টিফিকেট পুড়িয়ে লইলাম, এই সার্টিফিকেটের কোনো মূল্য নেই।
সার্টিফিকেট ভেবে জমির দলিল পুড়ে বিপাকে পড়েছেন শাহাবুদ্দিন। বাবার কাছে দৌড়ানি খেয়ে দিক বেদিক ঘুরে বেড়াচ্ছেন তিনি।
ওরে গোলাম তুই আবি না না যাইতে, তুই কোন লাঙ্গের বাড়ি যাই থাম আমি দেখ মানে তুই আমার জলি জমির দলিল তুই পুরাইলি। আরে গোলামের পর তুই আসবারি।
কি কমু ভাই, বলো যদি আতালে না হয় তা কিন্না কয়টা পালতে আরে। ও তিন ফির পরীক্ষা দিয়ে মেট্রিক পাস করছে, এবার এই বিয়ে পরে বলে সাত বছর এখন পর্যন্ত বিয়ে শেষ করতে হয় নাই। তো ওর চাকরি দেবে কেটা? আর ওর লেখাপড়া শেষ হয় নাই, হ্যার আগে ও সার্টিফিকেট পড়ায়, সার্টিফিকেট কি ওই আনছে? ওই যে মোর টেরাঙ্কের মধ্যে দিয়ে ওই জাকার জমির দলিল আর ওই ওর জন্ম নিবন্ধন কার্ড আর মোর ভোটার আইডি কার্ড হেয়ে থোয়ালে ও বুঝে কি এটা সার্টিফিকেট। ওই হেয়ে যাইয়ে ও আগুন ধরাই জ্বালাই দিছে। আমারে শেষ করছে, আমারে শেষ করছে, আমার দলিল, আমার জমির দলিল আমার শেষ করছে।
ছেলের কর্মকাণ্ড দেখে এভাবেই আক্ষেপে ফেটে পড়েন নজর আলী খা।
ওয়াইস গো আহুক বাড়ি ওর ও কাড়ি কুড়ি আমি ভাঙবো না।
অন্যান বলত আমি আর দেহি নাই কোন হানে, ঠিক আছে? তুই চাকরি পাও না ভালো কথা, তুই সার্টিফিকেট পড়াবি, তুই সামরা যাইয়ে তোর বাপের দলিল মলিল আইনে পড়াই হেলাও, জন্ম নিবন্ধন আইনে পড়াই হেলাও, এগুলো কোনো কথা?
ভুক্তভোগী শাহাবুদ্দিন জানান, ফেসবুকে সার্টিফিকেট পুড়িয়ে চাকরি পেয়েছেন অনেকেই। সেই আশায় নিজেও সার্টিফিকেট পোড়াতে যেয়ে পুড়িয়ে ফেলেন জমির দলিল।
যে সার্টিফিকেটে চাকরি হয় না সেই সার্টিফিকেট কি মুই হরমু কি? মুই এক জায়গায় ইন্টারভিউ দিতে গেছি, তিনটে প্রশ্ন করছে, মুই একটার উত্তর দিতে পারিনি, এরপর মোর বাইর করে দিয়েছে, কে মোর দ্বারা আর জিগেবে না প্রশ্ন। আর মুই যে সার্টিফিকেট বুঝতে যে জায়গার দলিল পড়ছি, হ্যাঁ তো মুই বুঝি নাই, মুই তো চিনি না যে কোনটা দলিল আর কোনটা সার্টিফিকেট। এখন আব্বা মোর ঘর উঠতে দেবে না, আর মুই হরমু কি?
জমির দলিল হারিয়ে শক্ত প্রহর গুনছেন নজর আলী খা। মোতা কবিরাজ, উজান টিভি, মাটিভাঙা, বরিশাল। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখতে Ujan T V Facebook page follow করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।